তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 অক্টোবর। স্ত্রীলোক লয়ে সাধন ঠাকুরের বারবার নিষেধ, ঘোষপাড়ার মত। আবার নারায়ণকে সম্বোধন করে বলছেন, অর্থাৎ ঠাকুর বলছেন, হরিপদর সেই পাতানো মা এসেছিল। আমি হরিপদকে খুব সাবধান করে দিয়েছি, ওদের ঘোষপাড়ার মত। আমি তাকে জিজ্ঞাসা করলুম, তোমার কেউ আশ্রয় আছে? তা বলে, হাঁ, অমুক চক্রবর্তী। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আহা, নীলকণ্ঠ সেদিন এসেছিল, এমন ভাব, আর একদিন আসবে বলে গেছে, গান শোনাবে। আজ ওদিকে নাচ হচ্ছে, দেখো গে, যাও না। রামলালকে, তেল নাই যে? ভাঁড় দৃষ্টে, কই তেল ভাঁড়ে তো নাই। সপ্তদশ পরিচ্ছেদ। পুরুষ প্রকৃতি বিবেক যোগ, রাধাকৃষ্ণ তারা কে, আত্মাশক্তি। বেদান্ত বাগীশ, দয়ানন্দ সরস্বতী, কর্নেল অলকট, সুরেন্দ্র নারায়ণ। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পাদচারণ করিতেছেন, কখনো ঘরের ভিতর, কখনো ঘরের দক্ষিণ দিকের বারান্দায়, কখনো বা ঘরের পশ্চিম দিকে গোল বারান্দিতে দাঁড়াইয়া গঙ্গা দর্শন করিতেছেন। সঙ্গ অর্থাৎ এনভায়রনমেন্ট, দোষ, গুণ, ছবি, গাছ, বালক। কিয়ৎক্ষণ পরে আবার ছোট খাটটিতে ঠাকুর বসলেন। বেলা 3টা বাজিয়া গিয়াছে। ভক্তেরা আবার মেঝেতে আসিয়া বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া চুপ করিয়া আছেন। এক একবার ঘরের দেওয়ালের দিকে দৃষ্টিপাত করিতেছেন। দেওয়ালে অনেকগুলি পট আছে। ঠাকুরের বাম দিকে শ্রী শ্রী বীণাপাণির পট, তাহার কিছু দূরে নিতাই গৌর ভক্ত সঙ্গে কীর্তন করিতেছেন। ঠাকুরের সম্মুখে ধ্রুব ও প্রহ্লাদের ছবি ও মা কালীর মূর্তি। ঠাকুরের ডান দিকের দেওয়ালের উপর রাজরাজেশ্বরী মূর্তি, পিছনের দেওয়ালে যিশুর ছবি রহিয়াছে। পিটার ডুবিয়া যাইতেছেন, যিশু তুলিতেছেন। ঠাকুর হঠাৎ মাস্টারকে বলিতেছেন, দেখো, সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা ভালো। সকালবেলা উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীদের মুখ দেখে ওঠা ভালো। ইংরাজি ছবি দেওয়ালে, ধনী, রাজা, কুইন এদের ছবি, কুইনের ছেলের ছবি, সাহেব মেম বেড়াচ্ছে তার ছবি রাখা, এসব রজগুণে হয়।
যেরূপ সঙ্গের মধ্যে থাকবে সেরূপ ভাব হয়ে যায়, তাই ছবিতেও দোষ। আবার নিজে যেরূপ স্বভাব সেইরূপ সঙ্গ লোকে খোঁজে। পরমহংসেরা দু পাঁচজন ছেলে কাছে রেখে দেয়, কাছে আসতে দেয়, 5-6 বছরের। ও অবস্থায় ছেলের ভিতর থাকতে ভালো লাগে। ছেলেরা সত্য রজতম কোনো গুণের বশ নয়। গাছ দেখলে তপবন, ঋষি তপস্যা করছে উদ্দীপন হয়। শিথিল একটি ব্রাহ্মণ ঘরের মধ্যে প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিলেন। ইনি কাশীতে বেদান্ত পড়িয়াছিলেন। স্থূলকায়, সদা হাস্যমুখ। শ্রীরামকৃষ্ণ, কি গো, কেমন সব আছো? অনেকদিন আসো নাই। পণ্ডিত সহাস্যে, আজ্ঞা, সংসারের কাজ আর জানেন তো, সময় আর হয় না। পণ্ডিত আসন গ্রহণ করিলেন, তাহার সহিত কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, কাশীতে অনেকদিন ছিলে, কি সব দেখলে? কিছু বলো, দয়ানন্দের কথা একটু বলো। পণ্ডিত, দয়ানন্দের সঙ্গে দেখা হয়েছিল, আপনি তো দেখেছিলেন। শ্রীরামকৃষ্ণ, দেখতে গিয়েছিলুম, তখন ওধারে একটি বাগানে এসেছিল। কেশব সেনের আসবার কথা ছিল সেদিন, তা যেন চাতকের মতন কেশবের জন্য ব্যস্ত হতে লাগলো। খুব পণ্ডিত, বাংলা ভাষাকে বলতো গৌরাণ্ড ভাষা। দেবতা মানত, কেশব মানত না। তা বলতো, ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না। নিরাকারবাদী। কাপ্তেন রাম রাম করছিল, তা বললে তার চেয়ে সন্দেশ সন্দেশ বলো। পণ্ডিত, কাশীতে দয়ানন্দের সঙ্গে পণ্ডিতদের খুব বিচার হলো। শেষে সকলে একদিকে আর ও একদিকে। তারপর এমন করে তুলল যে পালাতে পারলে বাঁচে। সকলে একসঙ্গে উচ্চস্বরে বলতে লাগলো, দয়ানন্দেন যদুক্তং তদ্ধয়ম। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।